হিটলার যখন 60 লক্ষ ইহুদিদেরকে মেরেছিলেন, তখন পুরা বিশ্বের মানুষগুলো তাকে প্রশ্নবিদ্ধ করেছিল, কি কারণে এতগুলো ইহুদিদেরকে তুমি গুলি করে করে মেরে ফেললে, কি কারণে মেরেছ? তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি জবাব দিয়েছিল, কি কারণে মেরেছি এটা আমি জানার জন্য কিছু সংখ্যক ইহুদি রেখে গেলাম। কিছু সংখ্যক ইহুদি রেখে গিয়েছিলেন। 1943 খ্রিস্টাব্দের দিকে তিনি জার্মান থেকে এই কিছু সংখ্যক ইহুদিদেরকে তিনি ছেড়ে দিয়েছিলেন। তারা এমন করে জাহাজে করে করে নদীর তাড়নায় যখন ভেসে ভেসে চলছিল, এমন করে আমেরিকায় যায়, রাশিয়ায় যায়, ব্রিটেনে যায়, অন্যান্য দেশগুলোতে যায়, যখন ফ্রান্সের দেশগুলোতে যায়, সমস্ত দেশের মানুষগুলোর কাছে যে যখন এই ইহুদিরা আশ্রয় চাওয়ার জন্য বলেছিলেন আমাদেরকে আশ্রয় দাও, আশ্রয় দাও, তখন ফ্রান্সের বা আমেরিকার বা অন্যান্য দেশগুলো তাদেরকে ঠাঁই দিয়েছিলেন না। এমন করে ইহুদিরা কি করলেন, আস্তে আস্তে করে তখন ফিলিস্তিনের জমিতে যেয়ে তখন তারা আবেদন লিখলেন, ফিলিস্তিনের সরকারের কাছে আবেদন লিখলেন আর বললেন যে আমাদেরকে ঠাঁই দিতে হবে, আমাদেরকে তোমার এই ফিলিস্তিনের মধ্যে আমাদেরকে জায়গা দিতে হবে। তখন ফিলিস্তিন তাদের অসহায়ত্ব দেখে তাদেরকে আশ্রয় দিয়েছিলেন। এই ফিলিস্তিন তাদেরকে আশ্রয় দিয়েছিলেন। আশ্রয় দেওয়ার পর যখনই আশ্রয় দিয়েছেন, আস্তে আস্তে করে তারা যেই যারা আশ্রয় দিয়েছিলেন তাদেরকে কি করতে লাগলো, প্রতিটা মুহূর্তেই তাদেরকে ধ্বংস করার জন্য প্রতিটা মুহূর্তে পাগল প্রায় হয়ে গেল। তাদের জমিনে বসবাস করে, তারা কি করলো, তারা সেখানে আস্তে আস্তে করে তারা কি করলেন, তারা তাদের বিরুদ্ধে ই করলেন, অ্যাকশন নিলেন। আস্তে আস্তে করে এমন করে অ্যাকশন নিয়ে নিয়ে ফিলিস্তিনদেরকে আজকে 75টা বছর ফিলিস্তিনদেরকে মারতে শুরু করলেন। এখন এসে ফিলিস্তিনদেরকে মারতে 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 ফিলিস্তিনরা যখন অসহায় হয়ে গিয়েছে, সেই মুহূর্তে ওরা প্রমাণ করে দিল এই ইহুদিরা কোনো ভালো জাত নয়, এরা এমন একটা জাত যেই জাতের ইহুদিদেরকে এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এদেরকে বিরোধিতা করে গিয়েছেন, নিজে এই ইহুদিদেরকে বিরোধী করে গিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদিরা যে কাজ করেছেন বিশ্বনবী সেই কাজ করেন নাই। ইহুদিরা যেই কাজ করেছেন তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্টা কাজ করেছেন। কিভাবে বিরোধী করেছেন সেটাই অবশ্যই সামনে আমাদের পুষ্পরিত করা হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে বিরোধিতা করেছেন। যেই কাজটা ইহুদিরা করেছেন সেই কাজটা বিশ্বনবী করেন নাই। যেই কাজটা ইহুদিরা করতে গিয়েছেন সেটা কখনোই তিনি করেন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক পর্যায়ে আমাদের চুলের যে আমরা চিরুনি দিয়ে যেমন করে আমরা আশ্রাই, এমন করে পিছনের দিকে এমন করে চুল যদি খাড়া করে এমন করে আশ্রাই, এমন করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে পিছনের দিকে এমন করে ধরে ধরে আশ্রাতেন চুল প্রাথমিক পর্যায়ে। এমন করে যখনই চুল আশ্রাতেন, এমন সময় যখন তিনি দেখলেন ইহুদিরা কি করে, ইহুদিরাও কি করে এমন করে চুল আশ্রায়, এমন করে চুল আশ্রায়, এমন করে যখন দেখলেন বিশ্বনবী তখন কি করলেন, আর এমন করে চুল আশ্রাইলেন না, তাদের সাথে সম্পৃক্ত করলেন না। তখন তিনি কি করলেন, মাঝখান দিয়ে এমন করে সিঁথি কাটতে শুরু করলেন। এই পাশ দিয়ে ডান দিকে নেয়, এই পাশ দিয়ে বাম দিকে নেয়, এমন করে কি করলেন, মাথার মাঝখান দিয়ে সিঁথি কাটলেন। ইহুদিদের সাথে সম্পর্ক, ইহুদিদের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যাবে বলে কি করলেন বিশ্বনবী? বিশ্বনবী এমন করে পিছনের দিকে চুলটা কাটলেন না, চুলটা আশ্রাইলেন না। বিশ্বনবী কি করলেন, ডান দিকে একবার আশ্রয়, বাম দিকে একবার আশ্রয়। এখান থেকে প্রমাণ করা যায় বিশ্বনবী ইহুদিদের প্রতিটা মুহূর্তে বিরোধিতা করেছেন। জোরে বলুন ঠিক কিনা? ইহুদিদের প্রতিটা মুহূর্তে বিরোধিতা করেছেন। আর একটা হাদিস দিয়ে প্রতিমান হয় যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় ইহুদিরা কি করত, তাদের স্ত্রীদেরকে হায়েজ নিফাস হলে তাদের স্ত্রীদেরকে তাড়িয়ে দিত। 2 দিন 3 দিন 7 দিনের জন্য তাদেরকে তাড়িয়ে দিত, ঘরের মধ্যে রাখতো না। তাদের স্ত্রীদেরকে হায়েজ হওয়ার কারণে দূর করে দিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইহুদিরা এমন করে দূর করে দেয়, তাড়িয়ে দেয়। তখন তিনি কি করলেন, তখন তিনি সঙ্গে সঙ্গে ইহুদিদের সাথে বিরোধিতা করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন হায়েজ হয়, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে করের উপরে, এমন করে উরুর উপরে, আয়েশার উরুর উপরে যখন হায়েজ অবস্থায় আর আয়েশার উরুর উপরে শুয়ে বারে বারে কোরআনের কিছু অংশ তেলাওয়াত করতে থাকলেন আর প্রমাণ করে দিলেন ইহুদিদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ইহুদিরা যেই কাজটা করবে তাদের বিরোধী হিসাবে আমরা সেই কাজটা করব। জোরে বলি আল্লাহু আকবার। ইহুদিরা যেই কাজটা করবে তার সাথে আমরা কখনো সাদৃশ্যপূর্ণ হব না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নয়, বিশ্বনবী আমরা 10 মুহররমের দিনে ইহুদিগণ 10 মুহররমের দিনে রোজা রাখলেন। রোজা রাখে বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন, যাওয়ার পর দেখলেন মদিনার প্রতিটা মানুষগুলো কি করে, 10 মুহররমের প্রতিটা ইহুদিগণ 10 মুহররমের রোজা রাখে। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, ও তোমরা কেন 10 মুহররমে তোমরা রোজা রাখো, কি কারণে? তুমি আমাদেরকে বলো কি কারণে তোমরা রোজা রাখছো?
ডাক দিয়ে তখন তিনি বললেন, ইহুদিরা বললেন, আমাদের মুসা আলাইহিস সালাম ফিরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন এই 10শে মুহররমের দিনে, এই জন্য আমরা এই 10শে মুহররমের দিনে রোজা রাখি, আমরা 10শে মুহররমের দিকে রোজা রাখি। এজন্য বিশ্বনবী তখন সাহাবীদেরকে ডাক দিয়ে বলল, তোমরা কখনো 10শে মুহররমের দিন একটা রোজা রাখতে পারবে না, একটা রোজা রাখতে পারবে না। ইহুদিদের সাথে সম্পর্ক হোক, ইহুদিদের কাজের সাথে আমাদের কাজ মিলে যাক, এটা কখনো আমরা চাই না। তোমরা কি করবে? এটা কখনো চাই না। তোমরা কি করবে? আজকে এই কি করবে? আজকে হলো 10শে মুহররমের সাথে আরেকটি রোজা সম্পূর্ণ করে ওরা রাখে একটা, আর তোমরা রাখবে, আমার সাহাবীরা যারা আসবে, আমার উম্মতেরা যারা আসবে, তারা রাখবে দুইটা। ইহুদিদের সাথে সম্পর্ক যেন না হয়, এজন্য বিশ্বনবী আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন যে ইহুদিরা কখনোই আমাদের বন্ধু হতে পারে না। ইহুদিয়া ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আলা বা'দ। আল্লাহ বলছে ইহুদিরা কখনো তোমাদের বন্ধুরূপে কখনো গ্রহণ করবে না, ইহুদিরা তোমাদের প্রকাশ্য শত্রু। এরা এমন জাত যারা তোমাদের থালে ভাত খাবে, তোমাদের থালের ভাতের ফুটো করে তোমাদের বিপদের মধ্যে সম্মুখীন করবে। কথা বলেন ঠিক কিনা? এই ইহুদিরা এমন জাতি যে জাতি প্রতিটা মুহূর্তে আল্লাহর সাথে বিরোধিতা করে করে এসেছেন, শেষ পর্যন্ত আমাদের মুসলমানদের প্রকাশ্য শত্রু এই ইহুদিদের সাথে আমাদের মুসলমানের কোনো সম্পর্ক নাই। জোরে বলুন ঠিক কিনা? আমাদের ইহুদিদের সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু আল্লাহ বলেছে ইহুদিদের সাথে সম্পর্ক নাই, ঠিক আছে, কিন্তু ইহুদির জাতের সাথে সম্পর্ক কখনো করবে না। ইহুদি মানুষ হিসেবে আমার আল্লাহ বলেছে ইহুদি মানুষ হিসেবে তুমি রেসপেক্ট করতে পারো। ইহুদিরাও আমার সৃষ্টি, আল্লাহ বলেছে ইহুদিরাও আমার সৃষ্টি, কিন্তু মানুষ হিসেবে সম্মান দিতে পারো। এটা আল্লাহ আলামিন শিক্ষা দিয়েছেন। বিশ্বনবী একদিন হঠাৎ করে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, এমন সময় একজন ইহুদির লাশ পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির লাশটা দেখার সাথে সাথে উঠে দাঁড়ালেন। ইহুদির লাশটা দেখার সাথে সাথে এমন করে উঠে দাঁড়ালেন সম্মান প্রদর্শন করার জন্য। একজন মানুষের লাশ সামনে দিয়ে যাচ্ছে, এটা সম্মান প্রদর্শন করার জন্য তিনি দাঁড়িয়ে গেলেন। বিশ্বনবীকে সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন দাঁড়ালেন? আপনি কেন দাঁড়ালেন? এই যে লাশটা যায়, এটা তো হচ্ছে ইহুদির লাশ, আপনি কেন এমনটা দাঁড়ালেন? আপনার দাঁড়ানো কি ঠিক হয়েছে ইয়া রাসূলুল্লাহ? বিশ্বনবী ডাক দিয়ে বলে, আমিও জানি এই যে লাশটা যাচ্ছে এটা হচ্ছে ইহুদির লাশ, আমিও জানি এই ইহুদিদের সারা জীবন বিরোধিতা করেছি। আমার আল্লাহ নিজে বলেছেন ওবাদহুম আউলিয়া ওবাদ, আউলিয়া ওবাদ, এদেরকে কখনো তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না। আমার আল্লাহ বলেছেন, কিন্তু মানুষ হিসেবে যখন আমার সামনে দিয়ে লাশ, একজন মানুষের লাশ চলে যায়, সেটা ইহুদি হোক, খ্রিস্টান হোক, অন্যান্য ধর্ম অবলম্বন হোক, তাদেরকে রেসপেক্ট, তাদেরকে সম্মান প্রদর্শন করা, একটা মানুষের সম্মান প্রদর্শন করা আমি রাসূলের দায়িত্ব। জোরে বলি সুবহানাল্লাহ।
রসুল তাদেরকে কি করছেন? মানুষ হিসেবে এত ভালোবেসেছেন, মানুষ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। কিন্তু আজকে আমাদের ফিলিস্তিনের ভূমিতে এসে ফিলিস্তিনিদেরকেই শেষ করার জন্য প্রতিটা মুহূর্তে তারা পায় তারা করছে। কথা বলেন ঠিক কিনা? শেষ করে দিতে চায়। কিন্তু বীরের জাতি, মুসলমান জাতি কোনোদিন কখনো কোনো বাতিলের কাছে মাথা নত করতে পারবে না। ফিলিস্তিনের বুকে জয়লাভ করবে। আল আকসা আমাদের, আল আকসা কোনো ইহুদিদের নাসারাদের সম্পত্তি হতে পারে না। আল আকসার জমিতে আমরা থাকবো, আমরাই শেষ পর্যন্ত আল আকসা থেকে বিজয় গ্রহণ করে ইসলামের কালেমা পুরা দেশব্যাপী আমরা ছড়িয়ে দেবো। কথা বলেন ঠিক কিনা? আল আকসা আমাদের, আল আকসা কোনো ইহুদিবাদীদের হতে পারবে না। আল আকসার জন্য যদি নিজের জীবনটাও বিসর্জন দিতে হয়, পুরা বিশ্বের মুসলমানদেরকে গর্জে উঠে বলতে হবে, পুরা আল আকসার জন্য একবার নয় বারবার আল আকসার জমিকে আমরা উৎখাত করতে আমরা প্রস্তুত আছি, বিজয় গ্রহণ করতে রাজি আছি প্রতিটা মুহূর্তে। কথা বলুন ঠিক কিনা? আমরা আল আকসার জন্য জীবন বিলিয়ে দিতে পারি। এই আল আকসা কারোর বাপের সম্পত্তি নয়, এই আল আকসা কারোর নয়। এই আল আকসা হচ্ছে আমাদের প্রথম কেবলা। আমাদের প্রথম কেবলাকে যারা আঘাত করতে চায়, আমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইসরায়েলের মতো রাষ্ট্র আমাদের আল আকসাকে আঘাত করবে, আমরা মুহূর্তের মধ্যে তাদেরকে একদম কতল করে দেবো। কথা বলুন ঠিক কিনা?